আলাইকুম, নতুন একটা ব্লগে স্বাগতম। আজকে ব্লগ না, আসলে আমরা সবাই মিলে যাচ্ছি বন্ধুর বিয়েতে। চলুন ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুর বিয়েতে যাচ্ছি। আমাদের ভাগ্যে বিয়ে নাই।
যখন মাথা তুলনা দাও লাগে ফুরা হইনা, baby be my boo শরম
জামাই সন্ধানে এগিয়ে যাচ্ছি আমরা। জামাই রেডি হয়ে গাড়িতে চলে আসছে। জামাই বেরো, ছবি তুলব আমরা।
তুমি ফাইও না গো, তুমি চাইলে we can keep it on the low. Baby তোমার লাগি কি তা না ফারি, yeah. Baby তোমার লাগি কি তা না করি, yeah. You just say it and it happens. No baby, no man's ain't capping. Fly Emirates, we be mapping. Hello money, no man's ain't trapping, yeah.
ওই বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি, এই পরাণ জুড়ে রাইখা চলে বাক বাকুম পাখি। ওই বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি, এই পরাণ জুড়ে ডাইকা চলে বাক বাকুম পাখি। ওই বেনি খুলে এই পরাণ জুড়ে, ওই বেনি খুলে এই পরাণ জুড়ে। কাটে না দিন কাটে না স্বপ্নেরা জাগি ঘুম আসে না, লাগে লাগে লা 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 লাগে আদর আগলে রাখি কোকো কোকো কলিজার ভেতর।
You just say it and it happens. No baby, no man's ain't capping. Fly Emirates, we be mapping. Hello money, no man's ain't trapping, yeah.
ওই বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি, এই পরাণ জুড়ে ডাইকা চলে বাক বাকুম পাখি। ওই বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি, এই পরাণ জুড়ে ডাইকা চলে বাক বাকুম পাখি। ওই বেনি খুলে এই পরাণ জুড়ে, ওই বেনি খুলে এই পরাণ জুড়ে।
চলে এসেছি।
নতুন জামাই।
ভালো করে ব্লগ করিস।
মরছে ড্রাগনটা, তাই দেখ। নেক্সট এপিসোডে আপনারা এদের দেখতে পাবেন। আস্তে আস্তে।
ওই বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি এই পরাণ জুড়ে রাইকা চলে বাঘ বাকুম পাখি। ওই বেনি খুলে এলো চুলে আসো যখন দেখি এই পরাণ জুড়ে ডাইকা চলে বাঘ বাকুম পাখি।
ইয়া রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আমাদের সকলের মনে নেক আশা নেক তামান্না তুমি রব্বুল আলামিন, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আল্লাহ, সমস্ত উম্মতে মুহাম্মাদি জিন্না মুর্দা সকলের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। ইয়া রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তুমি স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত তুমি পয়দা করিয়া দিও।
বিয়ের মিষ্টি বিতরণ করা হচ্ছে সবার মাঝে।
বাসা 3 টাকা
জামাই মুখে দিল, আমিন মিষ্টির অপেক্ষায়।
3 টাকাই ভালো। কতদিন খাইনি এরা।
আলহামদুলিল্লাহ। আদাই সমস্যা নেই, যার যেটা পছন্দ।
কতদিন ধরে খাইনি না ভাই পান খালি। হ্যাঁ, এই সিরিয়ালে দুজন।
বিয়া না করলে কি বন্ধুর বিয়ের মিষ্টি খাইতে
হ্যাঁ, তো সাকিব এতক্ষণেও
এই যে মালাটা ওটা না
আশিকের দরকার হলো জসিমের পিছনে।
আগে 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 আগে
জসিম ভাই জিতছেন,
জসিম ভাই জিতছাও। উল্টো পাল্টা রে সাকিব।
ধরেন ধরেন।
ভালো থেকে
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ। ভালো করে চাও। এই যে
সবাই তোকে
ভাবি, হ্যাঁ ভাবি একটু তাকান।
মূল্য
অল্প একটু চাইবেন, বেশি না করলে। ওই যে খুইলা গেল, খুইলা গেল, খুইলা গেল,
একেবারে টিপ খুলে গেল।
ঘাম না, ঘামে কেত কেত করবে না।
ওই সেন আমাকে সহে যায়।
ওই তো লাগবেই। হ্যাঁ
সম্মান তো এই শুরু কাজ থেকে করতেছে, আর কত
সম্মান করতে ভাই, একটা বইরে গেছে ভাই, মুখ মাইরাইছে ভাই, আর মাইরো না ভাই, খালা মার দিও না, মুখ মাইরাইছে।
<laughs>
আসো আসো, আগে নামবো কেরা? আগে নামে কেরা নাকি একজন নামলে হয়। এটা নিয়ে যান, এটা দিয়ে দাও।
গাড়ি বাড়ি
ঠিকঠাক ঠিকঠাক আছো তো তুমি? ঠিকঠাক আছো তো? হ্যাঁ জসিম ঠিকঠাক।
ওই মামি
কিরা? আরে বন্ধুর বিয়ে না, আমরা তো এমনি খুশি। মিষ্টি বাসলে এই বিলে দেন, আমার বন্ধু মিষ্টি খায় আসি। কিরে শুনে নাই মনে হয় আসি।
অল্প করে দাও, অল্প করে দাও।
কিরা সে মনে মিষ্টি খায় না, সমস্যা নাই। জসিম ঘরে মিষ্টি নিলে আমরা খেয়ে পারবো, আসলে বউ মিষ্টি খায় না,
আমার মামি একটু পাগলা পাগলা সময়তে
এইবারে সবাই ফেলাই দিছে, মিষ্টি খায় না। সামনে যাও, সামনে যাও,
পুরো বইরে দেখ।
যাও যাও। জুয়েন পোলার আগে আপনি লাফিয়ে দিচ্ছেন।
আম
আরে কালা লেবু
আম আছে আম।
আর কিছু ভাই না, জবর কিছু বোরে মারবার কইতাছে আগে দেখছাও।
মারিস কাইসে কাইসে
এই আমার পছন্দ না, পছন্দ গেছে
বাইসে গেলে আমার বাইসে করবো। আরে কোথায় তুই কি আর বাজারে বাজার সদাই করে পারো না? বাবা
বাজার সদাই করাই দিতেছে। ওই দেখ বেটা, বাজার সদাই পরে আর দেখা পারবি না।
কি বাজার সদাই?
বাজার সদাই আলু ফুল।
আলু পটল মরিচ।
বন্ধু তুমি এগিয়ে যাও, আমরা আছি তোমার পিছনে।
কিরে ফুল নাই রে,
ইসমাইল আয় পিছনে পিছনে।
গরিবের বিয়া ফুল লাগবো না,
এরে ফ্যানের সাথে বেলুন বাঁধে দিচ্ছে।
এ তো ডাবল ঢুকতে থাকলো গেল।
বাহ, কান্দে নিয়ে ঢুকতেছে। বাহ, সুন্দর হয়েছে তো।
সুন্দর হয়েছে তো।
সুন্দর আছে না? Thank you. আমরা যে কষ্ট করে সাজাইছি।
যাক ধন্যবাদ তোমাকে, তোমরা এত কষ্ট করছো।
জীবনের প্রথম প্রপোজাল।
আমি পালঙ্ক সাজাইলাম গো ফুলের মালা দিয়া, ফুলের মালা দিয়া, ফুলের মালা দিয়া। এগো খুশি মনে বইসে দামন রুমাল মুখে দিয়া, এগো হাসি মুখে বইসে দামন রুমাল মুখে দিয়া। আমি পালঙ্ক সাজাইলাম গো ফুলের মালা দিয়া।